ইসলামিক ফ্যামিলি ল, অর্থাৎ আমাদের পারিবারিক, ইসলামিক পারিবারিক জীবনের আইনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান হলো যে খোলা বিধান বা খোলা। এই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে যদি কোনো নারী একান্ত খোলা গ্রহণ করে আর সেই খোলার মাধ্যমে আসলে কয় তালাক পতিত হবে, এক তালাক নাকি দুই তালাক নাকি তিন তালাক? গুরুত্বপূর্ণ প্রশ্ন যে খোলার মাধ্যমে আসলে কয় তালাক পতিত হয়। তো দেখুন, এই ক্ষেত্রে ইসলামী শরিয়া যেটা বলেছে, এক নম্বর হলো যে আল খোলা তলাকুম বা ইনুম বিল আসলি, যে খোলা তালাকটা মূলত তার আসল হলো মৌলিকভাবে সে বাইন তালাক, অর্থাৎ খোলার মাধ্যমে বাইন তালাক পতিত হয়। লা ইয়াকুনু সালাসান, যে খোলার মাধ্যমে তিন তালাক হয় না। ইল্লা বিতানসিসি আলাইহা। ইসলামী আইনবিদগণ বলেন, যদি বিষয়টা এমন হয় যে নির্দিষ্ট করেছে যে সে খোলার মাধ্যমে কয় তালাক নিচ্ছে, সে খোলার মাধ্যমে কি স্ত্রীকে এক তালাক দিচ্ছে নাকি দুই তালাক দিচ্ছে নাকি তিন তালাক দিচ্ছে। তো এর এক নম্বর পয়েন্ট হলো, যদি কোনো কিছু উল্লেখ না করে, শুধু বলছে তোমাকে তালাক দিলাম, তোমাকে খোলা দিলাম, যদি এভাবে সে বিষয়টা বলে উল্লেখ করে এবং এখানে সংখ্যা উল্লেখ না থাকে, তাহলে এই ক্ষেত্রে একটি তালাক হবে এবং সেটা হলো বাইন তালাক। তো যদি এখন নির্দিষ্ট করে যে আসলে কয় তালাক সে দিচ্ছে, নির্ধারিত করে ফেলে যে আমি তোমাকে এই খোলার মাধ্যমে দুই তালাক দিলাম, তাহলে ইসলামী আইনবিদগণ বলেন দুই তালাক পতিত হবে। যদি সে তানসিস করে, অর্থাৎ সে নির্ধারিত করে, নির্দিষ্ট করে যে এই খোলার মাধ্যমে তোমাকে আমি তিন তালাক দিলাম, তাহলে সেখানে তিন তালাকে বাইন হয়ে যাবে, অর্থাৎ মোগাল্লাজা হয়ে যাবে। তখন সেটা শরিয়া হিল্লা ছাড়া আর কোনো দ্বিতীয় রাস্তা নেই। তো এখন বিষয়টা হলো যে খোলার আসল হলো তলাকে বা ইন, তার মধ্যে বাইন তালাক পতিত হয়। হাদিসের মধ্যে এটা এসেছে যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই খোলার বিধান আসলো, তখন শরিয়া মোতাবেক যখন খোলার কাজ সম্পন্ন হচ্ছে, তখন সেই জায়গাতে শুধুমাত্র এক তালাকে পতিত হয়েছিল। এখন বিষয় হলো, যদি আলোচনার সময়, চুক্তি করার সময় যদি স্ত্রী এটা, স্বামী এটা উল্লেখ করে নেয় এবং পরস্পর তাদের মধ্যে এটা আলোচনা হয় যে ঠিক আছে আমরা তিন তালাকে সম্পন্ন করব এই খোলার মাধ্যমে, তাহলে তিনটেই হবে। যদি স্বামী তিনটা উল্লেখ করে তিনটা হবে, দুইটা উল্লেখ করে দুইটা হবে। আর যদি কোনোটি উল্লেখ না করে তাহলে এই জায়গাতে একটা পতিত হবে।
তো খোলা যদিও নারীর একটি মর্যাদার জায়গা এবং তার মুক্তির জায়গা এবং মুক্তি পাওয়ার একটি মাধ্যম সেটি, কিন্তু এর জন্য শর্ত হলো অবশ্যই সেটা শরিয়া মোতাবেক এবং ইসলামী আদালতে অথবা বিজ্ঞ মুফতি সাহেবের সাথে আলোচনা করে এরপরে তালাক সম্পন্ন করবে। আসলে আমাদের কাজীরা যে কাজটা করে ফেলে খোলার মাধ্যমে অনেক মিথ্যা আশ্রয় সেখানে নেওয়া হয়ে থাকে। এই বিষয়গুলো কিন্তু কোনোভাবেই কাম্য না। এই জায়গাতে আমরা মনে করি যে একটি দারুল ইফতায় গিয়ে এবং বিজ্ঞ মুফতিদের মাধ্যমে এক আলোচনা করার পরে এরপর যদি আপনি সরকারিভাবে সেটা করতে চান তাহলে আপনি সেটা করেন, বাকি সেই ফতোয়াটা সাথে রাখা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝান আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।